আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। বরাবরের মতো আমি অনেকটা একজন থেকে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব চাকরি পরীক্ষায় কীভাবে MCQ পরীক্ষায় আপনি উত্তীর্ণ হবেন, সেই উত্তীর্ণের কৌশল। আজকে আমরা চাকরির MCQ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কৌশল সম্পর্কে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা যারা ইতিমধ্যে বিভিন্ন চাকরি পরীক্ষা দেন তারা কিন্তু MCQ পরীক্ষার উত্তীর্ণ হওয়ার যে কৌশলটা এই বিষয়ে দেখুন আমরা একটু আজকে কথা বলি। তো দেখুন, বর্তমানে প্রায় সব চাকরির প্রাথমিক ধাপে কিন্তু বহু নির্বাচনী মানে MCQ পরীক্ষা রয়েছে, হোক সেটা BCS, bank, প্রাথমিক শিক্ষক নিয়োগ, যে কোনো পরীক্ষায়। সময় সীমিত, প্রশ্ন বেশি, ভুলের জন্য কিন্তু নেতিবাচক মার্কিং। এই ব্যবস্থায় কেবল মুখস্থ আর দীর্ঘ সময় ধরে পড়ালেখা করলে সফলতা আসে না, দরকার স্মার্ট পড়াশোনা কিন্তু পরিকল্পিত রিভিশন। এই লেখায় আমরা MCQ পরীক্ষায় উৎকর্ষ আসার জন্য কিছু কার্যকর কৌশল নিয়ে আলোচনা করব। তো দেখুন, MCQ পরীক্ষা জ্ঞানের পাশাপাশি দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, মানসিক প্রস্তুতি নিয়ে কিন্তু আলোচনা করে। মূল চ্যালেঞ্জগুলো হলো প্রশ্ন বেশি, সময় কম, প্রতি প্রশ্নে 30 থেকে 40 সেকেন্ড মাত্র কিন্তু পাওয়া যায়। ভুল উত্তরের জন্য কিন্তু নেগেটিভ মার্কিং থাকে। গাইড ও প্রশ্ন ব্যাংকের উপচে পড়া তথ্য বের করে ভেতর থেকে কি পড়বেন সেটাই বড় প্রশ্ন। একটি বিষয় শিখে তা দীর্ঘদিন মনে রাখা, এই চ্যালেঞ্জ মোকাবেলায় স্মার্ট পড়াশোনা, পুনরাবৃত্তির কৌশল কিন্তু অপরিহার্য। স্মার্ট পড়াশোনার কৌশলগুলো একটু দেখুন। প্রথমে প্রতিটি পরীক্ষার সিলেবাস, মানবন্টন ভালোভাবে জানতে হবে। যেমন BCS preliminary পরীক্ষায় 200 নম্বরের মধ্যে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, বিজ্ঞান ও আইসিটির উপর প্রশ্ন থাকে। এটা আমাকে জানতে হবে যে প্রতিটি পরীক্ষায় কত নম্বরের পরীক্ষা থাকে। BCS প্রিলিমিনারিতে 200 নম্বরের মধ্যে বাংলায় থাকে, ইংরেজি থাকে, গণিতে থাকে। তো সিলেবাসের প্রতিটি বিষয়ের জন্য কত সময় বরাদ্দ করবেন তা আগে আপনাকে ঠিক করতে হবে। প্রতিদিন দৈনিক একটি করে রুটিন তৈরি করতে হবে, যেখানে দুর্বল বিষয়গুলোর জন্য বেশি সময় মনে রাখতে পারা যায়। মনে করেন আপনার গণিতে আপনি খুবই দুর্বল, তাহলে সপ্তাহে আপনি 3 থেকে 4 দিন গণিতের জন্য 2-3 ঘন্টা সময় রাখতে পারেন। প্রশ্নভিত্তিক অধ্যয়ন করতে পারেন, বইভিত্তিক অধ্যয়ন করতে পারেন। যে বিষয়ে অধ্যায়ে বেশি প্রশ্ন আসে সেগুলো আপনি বেশি গুরুত্ব দিতে পারেন। বিগত 5 বছর কি কি প্রশ্নপত্র আপনার এসেছে, 5 বছরের প্রশ্নপত্র আপনি বিশ্লেষণ করে জানতে পারবেন কোন টপিক থেকে এসেছে, সেই টপিক আপনি কিন্তু জানতে পেরে পড়াশোনা করতে পারেন। তা বোঝার জন্যই অবশ্যই আপনার কিন্তু স্মার্ট প্রস্তুতির অবশ্যই গুরুত্ব রয়েছে। গুরুত্বপূর্ণ টপিকে প্রতিটি বিষয়ের মূল ধারণাগুলো চিহ্নিত করতে হয়। যেমন বাংলায় গুরুত্বপূর্ণ লেখক, তাদের রচনা, তাদের লেখকের তাদের রচনা এবং সাহিত্যের পুরস্কার, ইংরেজি ব্যাকরণ, শব্দভাণ্ডার, রিডিং স্কিল বাড়াতে হবে। গণিত শর্টকাট, ভূগোলের সমসাময়িক ঘটনা, আন্তর্জাতিক সম্মেলন, টপিকগুলো আপনার মনে রাখতে হবে।
বেসিক ধারণা আপনাকে স্পষ্ট রাখতে হবে। MCQ ভালো পরীক্ষা করার জন্য অবশ্যই কিন্তু আপনার মূল ধারণাগুলো বোঝা অত্যাবশ্যক। শুধু মুখস্থ না করে প্রতিটি টপিকের অন্তর্নিহিত অর্থ এবং প্রয়োগ সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখতে হবে। সংক্ষিপ্ত একটি নোট তৈরি করুন। আপনার অবশ্যই সংক্ষিপ্ত নোট তৈরি করার মতো কী কী লাগবে সেটাই বারবার আপনাকে সুবিধা দিবে যে এই নোটটি আমি খুব ভালো করে করতে চাই। সংক্ষিপ্ত মার্ক বা হাইলাইটে নোট হলে দ্রুত রিভিশন সম্ভব। এই নোট দ্রুত পুনরালোচনার জন্য আপনাকে আদর্শ নোট তৈরি করতে হবে। ডিজিটাল রিসোর্সের ব্যবহার করতে পারেন। আধুনিক প্রযুক্তি ব্যবহারে অনেক সময় ইউটিউব, শিক্ষামূলক ভিডিও, আপনাকে মোবাইল অ্যাপস আছে, বিভিন্ন কিছু আপনি ব্যবস্থা করতে পারেন। সময় ব্যবস্থাপনা, পরীক্ষার সময় সীমিত, তাই প্রশ্ন সমাধানের কৌশল শিখুন। সহজ প্রশ্নের উত্তর আগে দিন। প্রথমে যেভাবে আপনি যে প্রশ্নগুলো আগে পারেন সেগুলি আগে দিন। নেগেটিভ মার্কিং এড়াতে শুধু আপনি নিশ্চিতভাবে উত্তর দিন। তারপরে আপনার চোখ বন্ধ করে পড়া করার চেষ্টা করবেন। চোখ বন্ধ করে এটি মস্তিষ্কের স্মৃতিশক্তি কিন্তু অনেক বাড়িয়ে দেয়, মস্তিষ্কের স্মৃতিশক্তি কিন্তু শক্তিশালী করে তোলে। অবশ্যই চোখ বন্ধ করে পড়াশোনা করবেন। তারপরে আপনার এখানে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে আপনার যে লেখাটা বা যে পড়াটা আপনি পড়েন সেটা আপনি আপনার নোটে লিখতে পারেন। আবার আধা ঘন্টা পরে আবার একটু আপনি টেস্ট করতে পারেন, একটু একটু আপনি রিভিশন দিতে পারেন, বন্ধুদের সাথে আপনি শেয়ার করতে পারেন, গ্রুপিং আলোচনা করতে পারেন যে আজকে আমি এটা পড়ছি সেটা পড়ছি, মক টেস্ট করতে পারেন। হ্যাঁ, পরীক্ষার দিনের আগে প্রস্তুতি নিতে পারেন, 6, 7, 8 ঘন্টা ঘুমাতে পারেন, বিভিন্ন উৎসাহ উদ্দীপনা পেতে পারেন। নিজের ভিতরে আত্মবিশ্বাস বাড়াতে হবে। নিয়মিত চর্চা, স্মার্ট পরিকল্পনা, অটুট বিশ্বাসই আপনাকে কিন্তু সাফল্যের মাঝখানে নিয়ে যাবে। MCQ পরীক্ষার মূল চাবিকাঠি হলো পুনরাবৃত্তি কৌশল প্রস্তুতি হচ্ছে যে আপনাকে সাহস নিয়ে আগাতে হবে যে হ্যাঁ আমি পারবো, কেন আমি পারবো না, ঠিক আছে, আপনাকে সাহস নিয়ে আগাতে হবে। তো বন্ধুরা, যারা MCQ পরীক্ষা দিয়েছেন ইতিমধ্যে, চাকরি MCQ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার কৌশল নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। ভিডিওটি ভালো থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম।